হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে 13ই ফেব্রুয়ারি, আমার বান্ধবী ননদের বিয়ে ছিল। বিয়েটা তো অনেক দিন আগেই হয়ে গেছে, ভিডিওটা মানে করে রেখেছিলাম কিন্তু আপলোড দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, চলে গেছিলাম সকাল সকাল, সকাল না দুপুরে। তো এই যে দুপুরে জল ভরতে যাওয়ার সময় তো বিয়ে বাড়িতে এই সময়টা তো হবেই কাজ, এই সময় তো নাচ ফাচ সব হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। তো দুপুরবেলা জল টল ভরে এসে আসার আগেই আমরা খাওয়া দাওয়া করেই গেছিলাম, মানে ওখানে দুপুরবেলা যে খাওয়ার আয়োজনটা করেছিল, তো খাওয়া দাওয়াটা হয়েছিল দুর্ধর্ষ। তো হচ্ছে মানে নর্মাল যেটা বিয়ে বাড়িতে দুপুরবেলা আর কি হয়, তেল পটকা, তারপর তোমার মাথা ফাতা এইসব দিয়ে একটা ছ্যাঁচড়া টাইপ করেছিল। তো মানে এত ভালো লাগছিল ওটা খেতে, ওটা দিয়েই তো ভাত প্রায় খেয়ে নিয়েছি। তারপরে দিয়েছিল হচ্ছে টক ডাল, টক ডালটা এত ভালো হয়েছিল যে কি বলবো। তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে মাছ, এই যে সুন্দর, আমার তো পুরো পেটির মাছটা পড়েছিল, একদম তেল তেলে মাছ। তো মেয়ে ওই দিক দিয়ে দেখিয়ে দিল জম্পেশ হয়েছে, আর সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর ওদিকে বরমশাইও খাচ্ছে, এই যে আমি মাছ দিয়ে জমি করে খেয়ে নিচ্ছি। তো দুপুরবেলার খাওয়া দাওয়াটা তো খুব সুন্দরই হয়েছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম। তো আবার গেছি রাত্রিবেলা ওই 8টা সাড়ে 8টা নাগাদ আমরা। তো এই যে কনেকে সুন্দর সাজিয়ে নিয়েছি। তো গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো বিয়েটা বসতে একটু দেরি হয়ে গেছে, তো ওর জন্য এই যে এখন সাত পাকে ঘুরছে, সাত পাকে এই যে ঘুরছে। তো এই যে এখন পাক দিচ্ছে সাতটা, সাত জন্মের বাঁধনে একদম ই হয়ে যাচ্ছে। এই যে সাত পাক ঘোরার পরে এই যে সিঁদুর দান, সিঁদুর দানের ভিডিওটা সত্যি দেখে যেন মনটা একটু কেমন কেমন হয়ে যায়। তো যাই হোক, এইটা তো আসবেই জীবনে এই দিনটা। তো এই যে ওদের ভিডিওটা ক্যাপচার করে নিলাম, কি ভালো লাগছে। সিঁদুর পরলে যেন মুখটা মানে আলাদা রকম চেঞ্জই হয়ে যায়। এই যে সিঁদুরটা দেওয়ার পরে লজ্জাবস্ত্র দিয়ে ঢেকে দিল কনের, নতুন কনের মুখটা। তো যাই হোক, এই আমরা বিয়েটা ওদিকে চলতে থাকুক, আমরা এদিকে খাওয়া দাওয়ার পর্ব তাহলে শেষ করে নিই। বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া তো মাস্ট একদম। তো প্রথমেই পড়ে গেল খাওয়ার টেবিলে ডিমের ডেভিল, স্যালাড পড়ে গেছিলো, আর আমি সসটা নিইনি। তো ডিমের ডেভিলটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তারপরে পড়ে গেছিলো গরম গরম ভাত, গরম গরম ভাতের সাথে ডাল, হ্যাঁ ডালের সাথে ছিল চিপস। তো ডালটা খুব সুন্দর হয়েছিল। এই যে বরমশাই ওদিকে খাচ্ছে আর আমি এদিকে বসে খাচ্ছি মেখে এই যে ইয়াম ইয়াম করে। তারপরে পড়ে গেল আবার এঁচোড় চিংড়ি। বিয়ে বাড়িতে এই সিজনে এঁচোড় চিংড়িটা সত্যি খুব ভালো লাগে খেতে, আর এঁচোড় চিংড়িটা টেস্ট হয়েছিল। এই যে এঁচোড়, আর এঁচোড় তো আমার বরাবরই খুব পছন্দের। তো মেয়ে এই যে এদিকে এঁচোড় মানে এঁচোড়ের মধ্যে চিংড়ি পায়নি, ওর জন্য ও একটু চিংড়ি মাছ চেয়ে নিল। তো তারপরেই পড়ে গেছে চিকেন কষা। চিকেন কষাটাও ভালো হয়েছিল, কিন্তু রাত্রিরের রান্নার থেকে দুপুরের রান্নাটাই আমার খুব পছন্দ হয়েছে, মানে খুব টেস্টি টেস্টি হয়েছিল। তো এবার পড়ে গেল চাটনি পাঁপড়। চাটনিটা খুব সুন্দর ছিল, তো পাঁপড় দিয়ে এই যে চাটনি দিয়ে খেয়ে নিলাম। বিয়েবাড়িতে চাটনি পাঁপড়টা বেশ ভালোই লাগে খেতে। তো ওদিকে বরমশাই ওই যে মোটামুটি খাওয়া দাওয়া চলছে, পর্ব পর্ব চলছে। এই যে মেয়েও বলছে জমি জমি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে রসগোল্লা, ওফ রসগোল্লা খেতে যে কি ভালো লাগে। তো এই যে রসটাকে চিপে আমি দিব্যি খেয়ে নিলাম। ওদিকে সব হাত ধুচ্ছে, এদিকে মেয়ে আমার খাওয়া হয়নি কিন্তু হাত ধোয়ার বাটিটা প্লেটের ওপরে দিয়ে দিয়েছে। তো এই যে এবার হাত ধুয়ে নিচ্ছি। খাওয়া দাওয়াটা তো ভালোই হলো। পড়ে গেছে আইসক্রিম, তারপরে দিয়ে দিয়েছিল হাজমোলা। এই যে মেয়ে তো মানে আইসক্রিম পেয়েছে ওর। তো এই যে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। তারপরে এই বিয়ে বাড়িতে গিয়ে কয়েকটা ফটো তুলেছিলাম, সব ফটো তো এইভাবে দেওয়া সম্ভব না, তো এখানে দু একটা ছবি দিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর ফলো করে দিও। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা টাটা টাটা।